বহু জাতি, বহু ভাষা ও সংস্কৃতির এক দেশ মরিশাস। অতীতে ফরাসি ও ব্রিটিশরা এই দ্বীপে জনবসতি গড়ে তুলেছে। ভারত মহাসাগরের মধ্যে অবস্থিত ছোট এই দ্বীপরাষ্ট্র এছাড়াও অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। দ্বীপটির সাদা বালি আর নীল সাগরের সাথে মিশে আছে ভারতের শিল্প সংস্কৃতি, খাদ্যাভ্যাস আর ধর্মীয় আচার বিচার। সারা বিশ্বের পর্যটকদের কাছে মরিশাস পর্যটনের স্বর্গ। আজকে আমরা মরিশাস সম্পর্কে নানান জানা অজানা তথ্যই আলোচনা করব। ঝর্ণার স্ফটিক জলের স্বচ্ছ ধারা, সফেদ সমুদ্র বালুকা, পাম গাছের সবুজ আচ্ছাদনে ঢেকে থাকা ছোট ছোট পাহাড়, নানা রঙের ফুল ও পাখি, তারই চারপাশ ঘিরে ফিরোজা রঙের শান্ত সমুদ্র দেখে বিখ্যাত আমেরিকান লেখক মার্ক টোয়েন বলেছিলেন, ঈশ্বর প্রথমেই মরিশাস বানিয়েছিলেন, তারপর দেখেই বানিয়েছেন স্বর্গ। মরিশাস আজ পৃথিবীর অন্যতম আকর্ষণীয় দ্বীপগুলোর একটি। 5 তারকা হোটেল, অসংখ্য সবুজ গলফ কোর্স, নানান স্বাদের নানান দেশের খাবার, নববিবাহিত দম্পতিদের ঘুরতে যাওয়ার প্রধান গন্তব্য স্থানই এই মরিশাস। এছাড়াও এটি একটি উন্নত গণতান্ত্রিক, অর্থনৈতিক ও রাজনৈতিক চর্চাক্ষেত্র। সাথে এক অলৌকিক প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই দ্বীপটি। পৃথিবীর এত বেশি নীল জল একসাথে কোথাও নেই যতখানি আছে এই মরিশাসের সৈকতে। সাম্প্রতিক বিশ্বে যতগুলো সুন্দর পর্যটন দেশ আছে তার মধ্যে মরিশাস নিঃসন্দেহে অন্যতম। এই পর্যটন তাদের অর্থনীতির মূল চাহিদা শক্তি। এছাড়া পৃথিবীতে 3টি দেশ আছে যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, তার মধ্যে একটি হচ্ছে এই মরিশাস। মরিশাসের প্রধান ধর্ম হিন্দু। দেশটির প্রায় অর্ধেক লোক হিন্দু। রাখি বন্ধন, দোলযাত্রা, গণেশ চতুর্থী, শিবরাত্রি, দীপাবলির মতন উৎসবগুলো এখানে উদযাপন করা হয়। এছাড়া দ্বীপটিতে খ্রিস্টান ও মুসলিম অধিবাসীও রয়েছে। তারা নিজেদের ধর্ম অনুযায়ী বড়দিন ও ঈদ উদযাপন করে। আগ্নেয়গিরি থেকে সৃষ্ট এই দ্বীপটি চারিদিকে প্রবাল প্রাচীর দিয়ে ঘেরা। দ্বীপের উত্তর দিকটা সমতল। মরিশাসের বাইরেও আরও বেশ কিছু দ্বীপ রয়েছে। রড্রিগেজ দ্বীপ এবং আগালেগা দ্বীপ সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য। মরিশাসে বহু আগে থেকে গাছপালা কেটে চাষাবাদ করা শুরু হয়েছে। মরিশাসের প্রধান ফসল আখ এখানে চাষ করে রপ্তানি করা হয়। মরিশাসে বেশিরভাগ শ্রমিক আনা হয়েছে এখানে আখ চাষ করার জন্যই। মরিশাসের উল্লেখযোগ্য প্রাণী হল সাম্বার হরিণ ও ডোডো।
মরিশাসে অনেক জলপ্রপাত আছে। এই দ্বীপে দক্ষিণ পশ্চিমে সবচেয়ে বেশি ঝর্ণা রয়েছে এবং এখানে জলের নিচেও ঝর্ণা দেখা যায়। মরিশাসে ছিল নিভৃত, নিরাপদ, ভিন্ন পৃথিবীর এক জীবন ব্যবস্থা। এতটাই নিরাপদ যে ডোডো পাখি যখন এই দ্বীপে লক্ষ লক্ষ বছর আগে বসতি স্থাপন করেছিল, তখন তারা উড়তে জানত, কিন্তু তাদের জন্য এই দ্বীপে কোনো শিকারী পাখি না থাকায় নিশ্চিন্ত মনে ঘুরতে থাকা ডোডো পাখি একসময় উড়তেই ভুলে গেল। মানুষ নামে এক ভয়ঙ্কর শিকারী আগমনে পরবর্তী 100 বছরেই একেবারে নিশ্চিহ্ন হয়ে গেল এই ডোডো। যদিও এই হারিয়ে যাওয়া পাখি মরিশাসের জাতীয় পাখি। মরিশাসের চামারেলে আছে সেভেন কালার্স আর্থ। আগ্নেয় ক্রিয়াকলাপের কারণে চামারেলে সমভূমি মাটি বিভিন্ন রঙের বিস্ময়কর অপরূপ দৃশ্য তৈরি করেছে। এই অপরূপ সৌন্দর্যে ভরপুর এই মরিশাস আরও সুন্দর হয়ে উঠুক, এটাই চাওয়া বিশ্ববাসী পর্যটকদের। এই রকমই নানান জানা অজানা দেশের ব্যাপারে জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যে।